সম্মানিত ভিউয়ার্স, লেটেস্ট ব্রেকিং নিউজ বিডিতে আপনাকে স্বাগত। প্রতিনিয়ত খেলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আফগানিস্তানের বিপক্ষে প্রথমে টি টোয়েন্টি ম্যাচে একশত আটষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আশি রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে বিপাকে পড়েছে সাকিবরা। মুজিবুর রহমানের স্পিন ঘূর্ণিতে ইনিংসের প্রথম বলেই শূন্য রানে সাজঘরে ফিরেছেন tamim iqbal. এরপর সাকিব লিটনের একুশ রানের জুটি, কিন্তু ব্যক্তিগত পনেরো রানে আউট হয়েছেন সাকিব। বাংলাদেশের স্কোর তখন একুশ রানের বিনিময়ে দুটি উইকেট। মুশফিক লিটনে কিছুটা আশা জেগেছিল বাংলাদেশের, কিন্তু দলীয় চৌষট্টি রানে ব্যক্তিগত তিরিশ রানে মোহাম্মদ নাবির বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েছেন লিটনও। এরপর রাশিদ খানের প্রথম ওভারেই পরপর দুই উইকেট হারায় bangladesh cricket দল। মুশফিক বোল্ড ও শূন্য রানে সাব্বির এলবিডব্লিউ হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন। বাংলাদেশের স্কোর তখন আশি রানে পাঁচ উইকেট। এরপর হাল ধরেছিলেন মাহমুদুল্লাহ, কিন্তু তিনিও পারেননি। শেষ পর্যন্ত উনিশ ওভারে একশো বাইশ রানে সব উইকেট হারিয়েছে বাংলাদেশ। পঁয়তাল্লিশ রানের বিজয় ঘোষণা করা হয়েছে আফগানিস্তানকে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সাকিব বলেছেন, আমরা হেরেছি বাজে খেলার জন্য, আমাদের আরও অনেক বিষয়ে নজর দিতে হবে। মাহমুদুল্লাহকে দিয়ে এক ওভার বোলিং করার কারণ বললেন সাকিবও। তিনি বলেন, মাহমুদুল্লাহ রেগুলার বলার না, তাকে এক ওভার বল করতে দেওয়া হয়েছিল, সে ভালো করেছে, পরের ওভার ভালো করবে এমন কোনো যুক্তি নেই। রেগুলার বলার লাইনে থাকতে তাকে বল দেওয়া এটা ঠিক হবে না, তাই আমি তাকে বল দেইনি। তবে মাহমুদুল্লাহ আজকে মোটামুটি ভালো খেলছে, আশা করি সামনের ম্যাচও ভালো খেলবে, আপনারা দোয়া রাখবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। দেশ বিদেশের ক্রিকেটের আপডেট নিউজ নিয়ে আবারও ফিরবো একটু পর। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন।